আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। ইতিমধ্যে একটা অফার খুব ভাইরাল এসেছে AethirCloud Campaign প্ল্যাটফর্মটা। এটা অলরেডি কিন্তু ভালো একটা হাইপ ক্রিয়েট করছে মার্কেটে। এই প্রজেক্টটা একদম ফ্রিতে আপনি জয়েন করে ভালো একটা ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, অলরেডি কিন্তু তাদের টুইটারে আপনি যদি একটু দেখেন প্রায় পাঁচ লক্ষর কাছাকাছি কিন্তু ফলোয়ার হয়ে গেছে। গত এই তিন চার দিনের ভিতরে কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে। এবং এথির ক্লাউড এই প্ল্যাটফর্মটা তারা কিন্তু যে মে মাসে বারো তারিখে কিন্তু তারা কিন্তু লঞ্চ করবে এটিএস নামে তাদের নেটিভ টোকেন। এবং অলরেডি তারা কিন্তু আমাদেরকে আর্নিংয়ের জন্য সুযোগ দিচ্ছে, ফ্রিতে কিছু Airdrop দিচ্ছে এবং ভালো ভালো কমিউনিটির সাথে তারা কিন্তু দেখেন পার্টনারশিপ কিন্তু তাদের চলতেছেই। তো বুঝতে পারতেছেন বিগ একটা প্রজেক্ট, তাই মিস করবে না। যেসব জিনিসগুলো দেখাবো অবশ্যই কাজ করবেন, জয়েন করবেন, কারণ ইতিমধ্যে তারা আর্নিংয়ের জন্য কিন্তু আমাদেরকে একটা ইভেন্ট দিছে যেটার জন্য আপনি আর্নিং করতে পারবেন পয়েন্ট অথবা এই টোকেনটা কিন্তু বেস থেকে কিন্তু কনভার্ট হয়ে এটিএস টোকেন আমাদেরকে দিবে। তো ইতিমধ্যে আমরা যখন শেয়ার করছি অনেকেই অফারটাতে জয়েন করছে। যেমন এখানে গ্লাক্সির কিছু কাজ আছে, দুইটা গ্লাক্সির টাস্ক আছে যেগুলো থেকে আপনি পয়েন্ট পাবেন, যেটা কনভার্ট হয়ে Airdrop পাবেন। তো দুইটাই এখানে কিন্তু আছে। এই যে হচ্ছে একটা কুইস্ট ওয়ান, কুইস্ট টু আমরা কমপ্লিট করব। আর সেকেন্ডটি হচ্ছে লায়ার থ্রি। লায়ার থ্রিতে কিন্তু আপনারা অনেকে কাজ করছেন। লায়ার থ্রিতে ওদের একটা ক্যাম্পিং চলতেছে, লায়ার থ্রিতে আমরা জয়েন করবো। এখানে যতগুলো বেচ আমরা আর্নিং করতে পারবো এই বেচে কিন্তু আমাদেরকে প্রফিট দিব। অলরেডি আমি কিন্তু দেখেন গ্লাক্সি টাস্কগুলো কমপ্লিট করেছি, লায়ার থ্রি কাজগুলো কমপ্লিট করেছি, এগুলো ভেরিফাইংয়ে চলতেছে, ভেরিফাই হলে কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও আপনি রেফার করে মাল্টিপল থেকে আর্নিং করতে পারবেন। আর এই ইভেন্টটা দশ দিন পর্যন্ত এখানে কিন্তু কন্টিনিউ করবে, তারপর ইভেন্টটা শেষ হয়ে যাবে। তবে তার আগে যত পারেন আপনি এখান থেকে আর্নিং করে রাখতে পারেন। তো কাজ খুবই ইজি, এখানে সম্পূর্ণ কাজ করতে আপনার পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে। আপনি দুই চারটা মাল্টিপল করে নিতে পারবেন পাশাপাশি। তো আসুন এবার কীভাবে জয়েন করতে হয় দেখে নিই। তবে তার আগে রিকোয়েস্ট করবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এখন থেকে আমি চেষ্টা করবো অ্যাক্টিভ থাকার, তবে আমার একটু প্রবলেম চলতেছে, আমি আপনাদেরকে শেয়ার করছি। আরও দু একদিন এই প্রবলেমটা থাকবে, তারপর থেকে আমি ফুললি আবার অ্যাক্টিভ। তো যাই হোক, এই অফারটা জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এখানে যে ইভেন্ট লিঙ্কটা দিছি, ইভেন্ট লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনাকে সিম্পল জয়েন করার জন্য প্রথমে মেটামাস্কের হেল্প লাগবে। আগে থেকে আপনার মেটামাস্কের ব্যবহার জানতে হবে, মেটামাস্কটা ইউজ করে নেবেন মোবাইলে। অথবা যদি আপনি বিগিনার হন, আপনি আমাদের কমেন্ট বক্সে যে কোনো একটা কমেন্টে এম এ মেটামাস্ক লিখে কমেন্ট করলে কিন্তু আপনি এখানে একটা ভিডিও পেয়ে যাবেন। তো জাস্ট আপনি কমেন্ট করবেন, দেখবেন এরকম একটা ভিডিও চলে আসবে, কীভাবে মোবাইলে এক্সটেনশন ইউজ করতে হয়, আরপিসি অ্যাড করতে হয়, সকল কিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো সিম্পল আপনি আপনার মেটামাস্কটাকে রেডি করে নিলেন, যে কোনো একটা নেটওয়ার্কে রেডি করে নিলে হবে। আপনি ইথিরাম নেটওয়ার্কে রেডি করবেন আপনার মেটামাস্কটাকে। দেন আপনি এই সাইটটা ওপেন করবেন, লিঙ্ক তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পোস্টের লিঙ্কটা কপি করে নিয়ে আপনি আপনার কি কি বা মেসেজ ব্রাউজার, যে কোনো ব্রাউজার দিয়ে ওপেন করলেন। দেন এখানে কানেক্ট কোনো সিম্পল ক্লিক করার পর আপনি মেটামাস্কের সাহায্যে কানেক্ট করবেন। যদি একটু প্রবলেম ফেস হয় তাহলে পেজটাকে একটু রিফ্রেশ দিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনি মেটামাস্ক অপশন পেয়ে গেছেন। জাস্ট আমি দেখেন লাইভ কাজ করে দেখাবো। এখন সেকেন্ড একটা ওয়ালেট দিয়ে আমি কাজ করতেছি। প্রথমে কী করলাম, এটা কানেক্ট করলাম। সেম ওয়ালেটটা দিয়ে আপনাকে গ্লাক্সি তো কানেক্ট করতে হবে। এখানে কিছু টাস্ক আছে, যেমন ফ্রিতে কাজ করার জন্য কমপ্লিট গ্লাক্সি আর লাইট থ্রি, এই দুটাতে আপনি কাজ করতে পারবেন ফ্রিতে একদম। আর এখান থেকে যা পাবেন এটাই কিন্তু আপনাকে ওরা প্রফিট দিবে। এই দুটা বেজ আপনি কমপ্লিট করেন। এটা হচ্ছে নোট রানের, এটা খুব ঝামেলা আছে। তারপরে নোট রানের কাজটা যদি আমি ফ্রিতে পারি বা আপনারা কেউ ফ্রিতে করছেন ইজিলি, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, এটা নিয়ে একটা ভিডিও ইউজারদেরকে আমি দিয়ে দিব। তবে এখানে এই দুইটা চারটা টাস্ক এখানে আছে, যেমন নোট রান, কম গ্লাক্সি, লায়ার থ্রি আর রেফারেল। তো আপনারা এই তিনটা তো ইজিলি পারবেন। রেফারেল যদি করেন নিজে নিজে মাল্টিপল করে নিজের লিঙ্ক দিয়ে করতে পারেন, তিনটা কাজ। আর এই নোট রানের কাজটা যদি আমি পারি বলবো, তবে এখানে তিনটা দিয়ে করলেও মোটামুটি ভালো একটা আর্নিং হবে। তো প্রথমে আসি গ্লাক্সির কাজের জন্য। এখানে আপনি লেটস গোতে ক্লিক করে গ্লাক্সি চলে যেতে পারেন, অথবা আমরা কিন্তু এখানে যে গ্লাক্সির টাস্কের লিঙ্ক দিছি আপনাদেরকে, ঠিক আছে, আর অ্যান্সারগুলো দিছি, যে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তো আপনি এইখান থেকেও লিঙ্ক নিতে পারেন অথবা ওইখান থেকেও, তবে এইখান থেকে ক্লিক করলে ভালো হয়। আপনি যে এখানে দেখেন, আমি যখন লেটস গোতে ক্লিক করলাম, আমার এইখান থেকে কিন্তু চলে আসলো। তো এখানে কোনো রেফার কমিশন নাই যে আপনাকে আমার লিঙ্ক দিয়ে করতে হবে, এরকম কিছু না। তো প্রথমে আমরা মেটামাস্কটাকে কানেক্ট করে নিলাম, মানে গ্লাক্সিতে কানেক্ট করার পর আপনি গ্লাক্সিতে কাজ করলে তো আপনি জানেনই টুইটার একটা পোস্ট করতে হয়। দেন আপনার এখানে এই যে সোশ্যাল টাস্কগুলো আছে কমপ্লিট করবেন। এখানে যে কুইজের টাস্কটা আছে, স্টার্ট বারে যদি আমরা ক্লিক করি, এখানে যে অ্যান্সারগুলো দিতে হবে, অ্যান্সারগুলো আমরা অলরেডি যে অ্যান্সার আইকনে ক্লিক করে দেওয়া আছে বিডিসিএসি, ঠিক আছে, এভাবে করে দিবেন B D C A C. তো দেওয়ার পর জাস্ট আপনি এখানে সাবমিট আইকনে ক্লিক করে দিলে হবে। দেন এখানে যে স্পেসের ইউজারের আইকনটা, এটা তো অনেকে বলে বলে প্রবলেম ফেস করেন। এইখানে ইরোরে ক্লিক করলে ডিটেলস বার পাবেন। ডিটেলস বারে যখন আপনি ক্লিক করবেন, ওরা একটা পেজে আপনাকে নিয়ে যাবে। এই পেজটাতে নিয়ে যাওয়ার পর এই লিঙ্কটাতে আবারও আপনাকে ক্লিক করতে হবে। অ্যান্ড এইখান থেকে আপনাকে এদেরকে স্পেসটাকে ফলো করে দিতে হবে। দেখেন আমি স্পেসটাকে যখন আমি ফলো করে দিলাম, স্পেসটাকে ফলো করে দেওয়ার পর আপনি এখান থেকে এখন এগুলো চাইলে কেটে দিতে পারেন, সমস্যা নেই। স্পেসের এগুলো কেটে দিতে পারেন। কেটে দেওয়ার পর আপনি যদি এখানে আসেন, দেখেন এখানে আমাদের কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে গেল। Then read it this tweet, just simple এখানে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো সব পারবেনই, জাস্ট এখানে রিড ইট করা, লাইক করা, এগুলো ইজিলি কাজ, ফলো করা, এগুলো সব কমপ্লিট করে নেবেন। এখন আসি টেলিগ্রামের টাস্কটা নিয়ে। অনেকেই টেলিগ্রামের টাস্ক করতে গেলে প্রবলেম ফেস করেন। আমি দেখাই যাদের এই টুইটার ভেরিফাই হয় না, টেলিগ্রাম ভেরিফাই হয় না, তারা কি করবেন। যদি এরকম প্রবলেম আপনাদের হয় তাহলে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। এখানে প্রোফাইল ক্লিক করার পর আপনি প্রথমে আসবেন এখানে সেটিং আইকনে। দেখেন প্রোফাইলে আমরা যদি আবার একটা ক্লিক করি, এইখানে দেখেন সেটিং আইকন, সেটিং আইকনে ক্লিক করার পর এখান থেকে profile setting, wallet address setting এগুলো আপনি দেখে নেবেন। সেম ওয়ালেটটা কিন্তু কানেক্ট থাকতে হবে যেটা দিয়ে আপনি এইখানে কানেক্ট করছেন, এটাকে সেম কানেক্ট করবেন, তাহলে এই পয়েন্টটা কিন্তু এখানে আপনার অ্যাড হবে বেসে। তারপরে দেখেন এইখানে আমরা প্রোফাইল সেটিংয়ে যদি ক্লিক করি, প্রোফাইলটা চেক করে নেবেন। তারপর সোশ্যাল অ্যাকাউন্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এইখানে আসার পর আপনার ডিসকর্ড, কানেক্ট আছে কিনা, টুইটার কানেক্ট আছে কিনা, এ টেলিগ্রাম কানেক্ট আছে কিনা, এগুলো দেখে নেবেন। যে টেলিগ্রাম কানেক্ট আছে ওইটা দিয়ে কিন্তু আপনাকে জয়েন করতে হবে, তাহলে ভেরিফাই হবে। আর এইখানে আপনি রিমুভ করতে পারেন, ভুল টুল থাকলে রিমুভ করে নতুন করে অ্যাড করে নিতে পারবেন। তো আমি ওদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিলাম, দেন একই সেম অ্যাকাউন্ট থাকার কারণে আমার এটা ভেরিফাই হলো। দেন এখান থেকে ছয়শোটা পয়েন্ট আপনি ইনস্ট্যান্টলি ক্লেম করতে পারতেছেন, অ্যান্ড এটা কিন্তু লাইভ আমি ক্লেম করে দেখাই দিলাম। তারপরে আসি ওদের আরও একটা আছে, কারণ এখানে দুইটা ক্যাম্পিং আছে, এটা কিন্তু এখন ভেরিফাইংয়ে চলতেছে। তো আপনি এখানে আরও একটা কিন্তু আমরা রিসেন্টলি কিন্তু আমরা শেয়ার করছিলাম আমাদের চ্যানেলে, আপনি যদি ফলো করেন দেখেন রিসেন্টলি গতকালকে আমরা আরেকটা কুইজ শেয়ার করছি, ওইখান থেকে পাবেন। এই যে ওদের সেকেন্ড যে কুইজটা, নিউ কুইজটা, এখানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনি কপি করে নিতে পারেন, অথবা আপনি যে এখানে আপনি আবার লেটস গোতে ক্লিক করলে এখানে আপনি আসলে দেখতে পারবেন যে ওদের ওদের যে ইউজার নেম, এখানে ক্লিক করলে দুইটা কুইজ একসাথে আপনি দেখতে পারবেন, ওইখান থেকে আপনি জয়েন করে নিতে পারবেন। যেমন এখানে কুইজটার উপরে ক্লিক করলে এই যে একটা তো আমরা ক্লেম করলামই লাইভ, এই যে আরেকটা টাস্ক ইনকমপ্লিট, তো এখানে যদি আপনি ক্লিক করেন কুইজ টুতে আপনি জয়েন করে ফেললেন। অ্যান্ড এইখানে যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো খুবই ইজি, জাস্ট এখানে ভিজিটের কাজ ক্লিক করে যদি আমরা এখানে জাস্ট এখানে যদি কন্টিনিউ অ্যাক্সেসে ক্লিক করি, জাস্ট এটা ভিজিট হয়ে গেল, অ্যান্ড then আপনি এখান থেকে ভেরিফাই করে নেবেন। আর এখানে কোনো ডিসকর্ড টিসকর্ডে কোনো কাজ নেই, লাইক রিডিটের কাজ এগুলো সব করে নেবেন, স্পেস আইডি এগুলো সব করে জাস্ট ক্লেম করে নেবেন। দেন সবগুলো টাস্ক কমপ্লিট করার পর এইটাও আপনি এখান থেকে পয়েন্টটা আর্নিং করে নেবেন। এখান থেকে যাই ক্লেম করতেছেন এটা কিন্তু পরক্ষণতে এটা ভেরিফাই হয়ে গেলে এই পয়েন্টটা আপনার এইখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, আপনার এখানে বেস পয়েন্ট, your base এগুলো সবগুলো কিন্তু শো করবে। এই হলো একটা টাস্ক। দ্বিতীয় নম্বর টাস্ক হলো লেয়ার থ্রি টাস্ক। আর রেফারেলটা বুঝছেনই, আপনার নিজের রেফার লিঙ্কটা, যেমন আমি মাল্টিপল করলাম আমারটা দিয়ে, আপনি আপনাদের যা করবেন এখানে কিন্তু কাউন্ট হবে, এখানে শো করবে কয়টা আপনি মাল্টিপল করতে পারছেন, অথবা আপনি যদি কাউকে ফ্রেন্ডদেরকে শেয়ার করতে চান করতে পারেন। এবং লেয়ার থ্রি যে কাজটা, এটা হচ্ছে let's go start, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে আপনাকে প্রথমে একই সেম ওয়ালেটটা যেটা দিয়ে আপনি ওইখানে কানেক্ট করছেন সেম ওয়ালেটটাই কিন্তু আপনাকে মেটামাস্কে কানেক্ট করতে হবে। তো আমি একটু পেজটাকে রিফ্রেশ দিয়ে নিতেছি, দেন আপনি এখান থেকে কানেক্ট এখানে সিম্পল ক্লিক করার পর মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন। মোবাইল ইউজারও অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। আমি পিসি দিয়ে কাজ করতেছি কারণ ভিডিও মেক করতে গেলে একটু ঝামেলা হয় মোবাইলে, বা বেশিরভাগই প্রবলেম ফেস করি আমরা। এইখানে প্রোফাইল সেটিংয়ে প্রথমে ক্লিক করবেন, কারণ যেহেতু প্রোফাইল সেটিং, প্রোফাইল সেটিং কেন ক্লিক করতেছেন, কারণ এইখানে আপনাকে টুইটার, ডিসকর্ড এগুলো সব কানেক্ট করতে হবে। যেমন টুইটার কানেক্ট করবেন, ডিসকর্ড কানেক্ট করবেন, টেলিগ্রাম কানেক্ট করবেন, এগুলো আপনার কাজে লাগবে। যেমন যে ডিসকর্ডটা দিয়ে আপনি কাজ করেন ওই ডিসকর্ডটা কিন্তু আপনি যদি কানেক্ট না থাকে তাহলে কিন্তু এটা ভেরিফাই হবে না। তাই আমি সেম ডিসকর্ডটাকে এখানে ভেরিফাই করে নিতেছি, মানে কানেক্ট করে নিতেছি। অ্যান্ড কানেক্ট হয়ে গেলে দেন আপনি আবারও চাইলে এখানে ক্লিক করতে পারেন, লেটস গোতে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারেন যে আপনার সব কিছু ঠিকঠাকভাবে কানেক্ট আছে কিনা। এখানে মাই প্রোফাইলে ক্লিক করলাম অ্যান্ড এডিট প্রোফাইলে ক্লিক করে এইখান থেকে মূলত এই যে কানেক্টগুলো করে, ডিসকানেক্টগুলো করে। যেমন এইখান থেকে দেখেন আমি ডিস টুইটার কানেক্ট করছি, তারপর ডিসকর্ডটা কানেক্ট করবো অ্যান্ড টেলিগ্রামটা কানেক্ট করবো। এগুলো কানেক্ট করলে আমাদের টাস্ক করতে সুবিধা হবে, টাস্কগুলো ইজিলি ভেরিফাই হবে।
দেন আমরা ওপেন, আবারও যদি ওপেনে ক্লিক করে দেখে নিব চেক আউট করে যে ঠিকঠাক আছে কিনা। তো যেগুলো যেগুলো আপনার প্রয়োজন এগুলো আপনি করে নেবেন। দেন ফাইনালি এখন কিন্তু আমরা টাচ করার জন্য কমপ্লিট করার জন্য প্রস্তুত। তো আমরা এখানে আসলাম অ্যান্ড এখানে কন্টিনিউ বারে ক্লিক করলাম। এখানে কন্টিনিউ বারে ক্লিক করার পর এই যে টাস্কগুলো, এগুলো কীভাবে কমপ্লিট করা, যেমন এখানে এই টাস্কগুলো যদি ভুল হয় তাহলে আপনি দুই সেকেন্ড পর আবারও দিতে পারবেন। যেমন এটা বিশ টাইম হবে, তারপর ট্রিক্স মোর, এগুলো আমি জাস্ট কয়েকবার কোর্সে দেখে আমার খেয়াল আছে, অনেক সময় মনে থাকতে নাও পারে, তো আপনারা একটু দেখে নেবেন। যেমন এই অ্যান্সারগুলো ফলো করে নিলেই হয়। তো দেখেন আমি অ্যান্সারগুলো সব দিচ্ছি আর কি আমার মতো করে, ভুল হলে আবার ট্রাই করতে পারবেন, দেন আপনি দিতে পারবেন, সমস্যা নেই। তো এটা মেবি বেশিরভাগই টু অথবা ওয়ানের অ্যান্সারগুলো বেশি হয়। দেন কন্টিনিউ বারে ক্লিক করলাম, তারপরে এইখান থেকে দেন এখানে ফাইনালি যে টাস্কটা, এটা ভিজিটেড টাস্ক। তারপরে এটা যদি আমরা ফিরে আসি অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করি, এখন এটা ভেরিফাই করার জন্য ডিসকর্ডেও তো জয়েন করতে হবে। ওপেন ডিসকর্ডে ক্লিক করে ডিসকর্ডটাতে জয়েন করে নেবেন, যে ডিসকর্ডটা আপনি কানেক্ট করছেন আর কি। তো এদের ডিসকর্ডে এখানে ভেরিফাই করার জন্য ভেরিফাই করে ক্লিক করবেন, এখানে এটা টিকমার্ক দিয়ে দিলে কিন্তু এখানে সাবমিট করে দিলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। তো আমরা কিন্তু এটাকে দিয়ে দিলাম, তারপরে এখানে ক্লিক করলাম অ্যান্ড আমাদের কিন্তু এটা ভেরিফাই হয়ে গেল। ভেরিফাই হয়ে যাওয়ার পর জাস্ট আমরা এখানে যে টেলিগ্রামটাতে জয়েন করে নিব অ্যান্ড আমরা এটাকে কন্টিনিউ করে দিব, দেখবেন যে এটা ঠিকঠাক আছে কিনা। যদি টেলিগ্রাম কানেক্ট থাকে তাহলে অটোমেটিক ভেরিফাই হবে, আর না হলে বলে ভেরিফাই করতে তো টেলিগ্রাম কানেক্ট করা লাগতেছে না, কারণ এখানে আপনার আরবি টাইমটাকে সুইচ করে আরবি টাইমে বিশ সেন্ট ফি দিয়ে আর কি এটা ক্লেম করতে হয়। তো আপনি এটা এটা কিউবটা আপনি মিন করতে পারবেন আর কি। আমার ব্যালেন্স ইনসাপশন ইথিরাম আর আরবি টাইম ইথিরাম দেখাচ্ছে। এখানে কিছু পরিমাণে আপনি বিশ সেন্ট তিরিশ সেন্ট নিলে হবে। তো আমি আমার এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে কিছু পরিমাণে নিয়ে আমি কাজটা কমপ্লিট করে দেখাচ্ছি। অ্যান্ড এখান থেকে মিন কিউবে ক্লিক করতে হবে। দেন আপনার এখানে বিশ সেন্ট তিরিশ সেন্ট আপনার যত ফি কাটে আর কি, এটা তেইশ সেন্ট আমার এখানে কাটতেছে। দেন আমি এটা ফি দিয়ে দিলাম, এটা মিন্টেড কমপ্লিট হয়ে যাবে। দেন আপনাকে বলবে এখানে আপনার your Quest complete, মানে আপনার এখানে টাস্কগুলো কমপ্লিট। অ্যান্ড এটা এই দুইটা কিন্তু আপনার এখানে ভেরিফাই হবে। আমি এটাকে আবার নেটওয়ার্কটাকে চেঞ্জ করে নিলাম। অ্যান্ড দেখেন এইখানে দুইটা ভেরিফাই হলে মোটামুটি আপনার কিছু পয়েন্ট আপনার এখানে অ্যাড হয়ে যাবে, যেটার থেকে আপনি Airdrop পাবেন, বিগ একটা ভালো একটা প্রফিট হয়ে যেতে পারে। আর নোট রানের ব্যাপারটা আমি ট্রাই করেছি, যদি ফ্রিতে নোট রান কেউ পারেন আমাকে অবশ্যই ইনবক্স করবেন। আর আমি যদি নোট রানের ভিডিওটা যদি দিতে পারি শর্ট ভিডিও চ্যানেলে, অবশ্যই আমাদেরকে চ্যানেলে কিন্তু আমরা শেয়ার করে দিব। আপনারা যদি কেউ পারেন তাহলে আমাকে ইনবক্স করেন। আমি ইনবক্সে এখন কোনো রিপ্লাই দিচ্ছি না, কারণ আজকে থেকে আমি দিব, আমি একটু ব্যস্ত ছিলাম। দেন এখানে সব কিছু কমপ্লিট। তো আশা করি ভিডিওগুলো ভালো লাগছে, অবশ্যই একটা লাইক করবেন। আর যত পারেন টেন দশ দিন সময় আছে, তত পারেন আপনারা প্রত্যেকে জয়েন করে এখান থেকে বেসগুলো ভেরিফাই হলে অবশ্যই আমাকে ইনবক্সে আমাকে জানাই দিন। আর এখান থেকে কিন্তু আপনার একটা আর্নিং হয়ে যাবে, কারণ প্রজেক্টটা বিগ একটা প্রজেক্ট, কারণ ওরা টুইটারটা কিন্তু আপনারা খেয়াল করছেন, আমি দেখাইছি আপনাদেরকে, এটা ভালো কিছু দিতে পারে। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।